আসসালামু আলাইকুম বন্ধুগণ, গত পাঁচ অক্টোবর হাসিনা সরকারের পতনের ফলে বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের সরকার পরিবর্তন ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে, এমনটাই মনে করছে ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা। বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের ঠিক দুই দিন আগে ভারতীয় চ্যানেল এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি বলেছিলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার, সেভেন সিস্টার, পশ্চিমবঙ্গ সর্বত্রই আগুনের মতো ছড়িয়ে পড়বে। এমনকি কয়েকদিন আগে বাংলাদেশে আকস্মিক বন্যার পর কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে শত শত ছাত্রকে স্লোগান দিতে শোনা গিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। সেই দৃশ্যের ভিডিও ভাইরাল হয়ে ছড়িয়ে পড়েছিল ভারতেও। তথাকথিত সেভেন সিস্টার ভারতের সঙ্গে যুক্ত থাকা না থাকার প্রশ্নে বাংলাদেশের যে একটা প্রত্যক্ষ সম্পর্ক আছে, সম্ভবত সেই ইঙ্গিতই শিক্ষার্থীদের স্লোগানে ছিল। বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরাও বারবার এই বিষয়টির উপর জোর দিয়েছেন। আসলে বাংলাদেশের সাথে ভারতের যে চার হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ স্থল সীমান্ত রয়েছে, তার প্রায় দুই তৃতীয়াংশই ভারতের এই সেভেন সিস্টারের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে সাতটি বোনের চার বোন আসাম, ত্রিপুরা, মেঘালয় ও মিজোরামের সঙ্গে। ইতিহাস বলে সেভেন সিস্টার ভুক্ত এ রাজ্যগুলোর বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী অতীতে বাংলাদেশের ভূখণ্ড থেকেই অবাধে তাদের কর্মকাণ্ড চালিয়েছে। আবার যখন ওই নেতাদের বাংলাদেশ সরকার ভারতের হাতে তুলে দিয়েছে, তাদের সক্রিয়তাতে দেখা দিয়েছে ভাটার টান। সেভেন সিস্টার্সের সবচেয়ে বড় রাজ্য আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিকবার প্রকাশ্যে বলেছেন, বাংলাদেশ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার নেতাদের ভারতের কাছে হস্তান্তর করছে বলেই আজ আসাম এত শান্তিপূর্ণ। ফলে ভারতের এই অঞ্চলটির উপর প্রতিবেশী বাংলাদেশের যে একটা কৌশলগত সুবিধা আদায়ের পরিসর আছে, সেই বিষয়ে পর্যালোচকরা সবাই প্রায় একমত। সেভেন সিস্টার্সকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে রেখেছে যে সরু অংশটা, সেটা আসলে শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। ভারতের মানচিত্রে শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির গাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে চিকেন নেক বলে থাকে। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র একুশ কিলোমিটার চওড়া, যার আশেপাশে রয়েছে অন্তত চারটি দেশের আন্তর্জাতিক সীমানা। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। আর চিকেন নেক খ্যাত এই স্থানটি ভারতের জন্য বিপজ্জনক অবস্থান বলেই বিবেচনা করা হয়। ভারতে চার বছর আগে বিতর্কিত নাগরিকত্ব আইনের বিরুদ্ধে যখন প্রতিবাদ তুঙ্গে, তখন সার্জেল ইমাম নামক এক তরুণ এক প্রতিবাদ জনসভায় বলেছিলেন, ভারতের চিকেন নেক অবরোধ করে আসামকে পাকাপাকিভাবে দেশ থেকে বিচ্ছিন্ন করে দিলেই সরকার তাদের দাবি মানতে বাধ্য হবে।
মুম্বাই আইআইটি ও দিল্লির জেএনইউর প্রাক্তন ছাত্র মেধাবী শারজিল ইমামের সেই বক্তব্য ভাইরাল হয়, যার জেরে দেশদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। আর সেই কারাবাস থেকে আজও তিনি মুক্তি পাননি। আসলে শারজিলের প্রধান অপরাধ ছিল প্রকাশ্য ভাষণে ভারতের জাতীয় নিরাপত্তার খুব দুর্বল একটা জায়গায় তিনি আঘাত দিয়েছিলেন। বলেছিলেন চিকেন নেক বা মুরগির ঘাড় মটকে দেওয়ার কথা। ভারতের সেভেন সিস্টার্সের নৈসর্গিক শোভা, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, কিন্তু পাশাপাশি বছরের পর বছর ধরে এই অঞ্চলটি যে রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনে বিক্ষুব্ধ থেকেছে সেটাও কিন্তু বাস্তবতা। মূলত কাশ্মীরের পর এই অঞ্চলটি ভারতে বেশি অস্থিতিশীল। তাছাড়া এই রাজ্যগুলো নিজেদের মধ্যে সীমানা বিরোধ সহ নানা প্রশ্নে বরাবরই বিরোধ দেখা দিয়েছে। আসাম মেঘালয়, আসাম ত্রিপুরা, অরুণাচল আসাম কিংবা ত্রিপুরা মিজোরামের মধ্যে দ্বন্দ্ব, অবরোধ কিংবা পাল্টা হামলার ঘটনা বিরল নয়। সোজা কথায় সাত বোনের সংসারেও যে শান্তি ছিল অথবা বনে বনে খুব মিল, সেটাও কিন্তু সত্যি নয় একেবারে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ কি সত্যি ভারতের সেভেন সিস্টারে প্রভাব বিস্তার করার মতো সক্ষমতা রাখে? এই প্রশ্নের একটা সোজাসাপটা উত্তর হলো হ্যাঁ, অবশ্যই রাখে। মিজোরামের দুই দুইবারের মুখ্যমন্ত্রী মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা বছর দুই এক আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সাফল্যের মুখ দেখতে পেত না এবং মিজোরাম হয়তো পৃথক রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করতে পারত না। আসলে মিজো ন্যাশনাল ফ্রন্টের বিদ্রোহীরা ষাটের দশকের শেষে তাদের প্রায় জন্মলগ্ন থেকেই বাংলাদেশ ভূখণ্ডে তৎকালীন পূর্ব পাকিস্তানে আশ্রয় পেয়েছিল, যা অব্যাহত ছিল প্রায় দুই দশক ধরে। একই কথা খাটে আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার পরেশ বড়ুয়া, অনুপ চেটিয়ার মতো সর্বোচ্চ নেতাদের অনেকের ক্ষেত্রেই। তাদের সশস্ত্র আন্দোলনের অনেকটা সময় তারা ছিলেন বাংলাদেশের মাটিতে। ত্রিপুরা সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ত্রিপুরা ন্যাশনাল ভলেন্টিয়ার্সের সদস্যরাও সশস্ত্র আন্দোলনের অনেকটা সময় তারা বাংলাদেশের মাটিতে ছিলেন। বিএনপি ক্ষমতা থাকাকালীন বাংলাদেশ সরকার অবশ্য কখনোই তাদের মাটিতে এসব গোষ্ঠীগুলোর অস্তিত্ব স্বীকার করেনি। আর এই ইস্যুটি ঢাকা দিল্লি দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে চরম তিক্ততার জন্ম দিয়েছিল। দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর এই দৃশ্যপটে একটা নাটকীয় পরিবর্তন ঘটে। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে শেখ হাসিনা সরকার একের পর এক বিচ্ছিন্নতাবাদী নেতাদের গোপনে বা প্রকাশ্যে ভারতের হাতে তুলে দিয়েছে। বাংলাদেশের মাটিতে ওইসব গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরও একে একে বন্ধ হতে থাকে। ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্স যে নিরাপত্তাগত দৃষ্টিতে গত এক দশকে অনেকটা স্থিতিশীল ও শান্তিপূর্ণ, আর এই স্থিতিশীলতার পিছনে শেখ হাসিনা সরকারের অবদান ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকরা এক বাক্যে স্বীকার করে। সেভেন সিস্টারের জন্য শেখ হাসিনা সরকারের আরেকটি বড় উপহার ছিল বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দেওয়া। বছর কয়েক আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। বহুল আলোচিত সেই মন্তব্য নিয়ে বহু চর্চা হলেও শেখ হাসিনা সেই দিন ঠিক কী দেওয়ার কথা বলেছিলেন তা কখনোই তিনি স্পষ্ট করেননি। কিন্তু দুই দেশের পর্যবেক্ষক ও বিশ্লেষকরা ধারণা করেন তিনি সেদিন সেভেন সিস্টার্সে শান্তি ও প্রগতি ফিরিয়ে আনার দিকে ইঙ্গিত করেছিলেন। ভারতের যে অঞ্চলটি ঢাকায় ক্ষমতা পালাবদলের পর আবার নতুন করে আলোচনায় এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।